আমার প্রিয় সন্তান, যখন তোমার জীবনের প্রতিটি কোণে এবং দেওয়ালে অদ্ভুত ঠান্ডা অনুভব কর, বুঝতে পারো যে এই চিহ্নটি ঈশ্বর ও মহাবিশ্বের দ্বারা তোমাদের কাছে পাঠানো হয়েছে। তোমার মধ্যে কোনো সাধারণ অভিজ্ঞতা নেই এবং তোমার শান্তি দ্রবীভূত করা নারীর কারণে এটা নয়। তোমার আত্মার প্রতিধ্বনি আছে এবং তুমি মনে রাখবে যে এই সতর্কবার্তা এভাবে আসেনি। যে নারী বাইরে থেকে নির্দোষ মনে হচ্ছে, আসলে তোমার জীবন বিশৃঙ্খলা ও ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন তোমার উদ্দেশ্য পরিষ্কার। আপনি এই গোপন সমাধান করার সিদ্ধান্ত নিয়েছেন এবং আপনার রেজলিউশন শক্তিশালী। এখন আপনি আপনার পথে দৃঢ় পদক্ষেপ নিয়ে আপনার পথে যেতে হবে। আপনি সেই মহিলার উদ্দেশ্যগুলির একটি তাড়াহুড়ো থাকার দুটি উপায়। দ্বিতীয় পথ বেছে নিতে প্রস্তুত হন। তুমি তার সত্য থেকে পর্দা উত্তোলন করতে এসেছ। তোমার মন এখন ভয়ের বাইরে আর তুমি তাকে পার করতে প্রস্তুত। এখন তোমার ভেতরে একটা গভীর শক্তি যাচ্ছে যা প্রত্যেক অসুবিধা অতিক্রম করে। এটা তোমার সময়, এটা তোমার আত্মার সময়ের সমাধান এবং তোমার উদ্দেশ্য। আমি এই দৃঢ় বিশ্বাসের সাথে দাঁড়িয়ে আছি। এই দৃঢ়তার সাথে আপনি আপনার দিকটি অনুভব করেন এবং নিজের মধ্যে এই সত্যটি অনুভব করেন, কারণ আপনি এখন জানেন যে আপনার উদ্দেশ্য থেকে কোন শক্তি বেশি হতে পারে না। আল্লাহর অনুগ্রহ সবসময় তুমি আর তোমার পথেই চলবে। এটা তোমার সত্য এবং এটা সারা বিশ্বের কাছে শুনতে দাও। তুমি তোমার শক্তি এবং আমার বিশ্বাসের দৃঢ় রেজলিউশন দিয়ে তোমার সাফল্য রক্ষা কর। সুন্দর শিশুরা আপনার জীবনের সাথে ভুল মানুষ যাচ্ছে এবং এই আপনার আধ্যাত্মিক পরিশোধন সময় আপনি আপনার হৃদয় এবং আত্মার শক্তি দিতে আমি আজ আপনার সাথে আছি। আপনার বার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাকে গাইড। আমি তোমার প্রতিটি অসুবিধা দেখতে পাচ্ছি এবং জানি তুমি তোমার যাত্রায় অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেক সমস্যা আমি তোমাকে সব সমস্যার সমাধান দিব। আমি তোমাকে বিশ্বাস করব যে তোমার সাথে যে সঠিক পথ তুমি সব সময় থাকবে। তোমার জীবন তোমার ধৈর্য আর বিশ্বাস পরীক্ষা করছে এবং তোমার নাম মনে রাখবে। আমার সন্তান, সত্য যে আপনার নিয়ন্ত্রণ থেকে কিছু বের হতে পারে, কিন্তু আমার ক্ষমতা অসীম। আমি তোমাকে এখন প্রতিটি ধাপে দেব। তোমার চারপাশের নেতিবাচকতা থেকে নিজেকে মুক্ত করতে হবে। যখন তুমি তোমার জীবনের কষ্ট আর বাধা আনছ, এই মানুষগুলো তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এটা তোমার সৃষ্টি আত্মসম্মান ও দৃঢ়তার কারণে। মনে রাখবেন, মন্দ শেষ হয়ে যায় আপনার চরম সীমায় পৌঁছানোর পর। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা তাদের নিজেদের কর্মের ফাঁদে আটকা পড়বে। এসবের দ্বারা আপনাকে বিভ্রান্ত হতে হবে না। সঠিক পথে আপনার মনোযোগ এবং শক্তি রাখুন। আমার সন্তান সব পরিস্থিতিতে আমার ক্ষমতা অনুভব করে। আমি তোমার ভেতরে আছি। তুমি আমাকে তোমার সাথে ডাকতে পারবে। ওম নাম শিবায়ের উচ্চারণ।
এই মন্ত্র তোমাকে শক্তি ও শান্তি দেবে। আপনার মনে রেজলিউশন যে আপনি ক্রমাগত আপনার সত্য এবং ধর্মের উপর অবিচলিত থাকবেন। এটা তোমার আত্মার যাত্রার অংশ। ধৈর্য এবং প্রেমের সাথে মেনে চলুন। আমার প্রিয় সন্তানরা, যা আপনাকে আপনার মনের মধ্যে স্নায়বিক এবং অস্থির করে তোলে। এটা তোমার মধ্যে শক্তি ডুব, যা সঠিক এবং ভুলের মধ্যে যুদ্ধ দেখায়, কিন্তু আমি তোমার সাথে আছি। আমি তোমার মাহের তোমার ভেতরে লুকানো শক্তি এবং সাহসকে চিনতে পারি। আপনার জীবনে যা কিছু খারাপ লাগছে তা শুধু আপনার ধৈর্য এবং বিশ্বাস। আমার সন্তান কোনো মন্ত্রকে পরাজিত করতে পারে না বা তোমার সাহস ও সত্যকে পরাজিত করতে পারে না। যদি কেউ তোমার মনকে প্রভাবিত করার চেষ্টা করে, তাহলে মনে রাখবেন আমার মন্ত্রের ক্ষমতা তোমাকে রক্ষা করবে। আপনার জীবনে যে কোন চ্যালেঞ্জ এবং গোপন আসে স্বপ্ন বা জাগরণ অবস্থায় আপনাকে শক্তিশালী করা হয়। যদি আপনি কোনো অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি হন, তাহলে মহাবিশ্বের একটি চিহ্ন যে আপনি আপনার ভেতরে আপনার ভয় এবং বিষণ্ণতা দূর করে দিচ্ছেন, তাহলে আপনার মধ্যে ঐশ্বরিক আলো জ্বলছে, যা আপনার জীবনের প্রতি অস্থিরতা বা বিচ্যুতি আনছে এমন প্রতিটি অন্ধকারকে ধ্বংস করতে পারে। আমার নাম মনে কর এবং আত্মার জাগাও যারা তোমার পথে ভয় এবং ভয় সৃষ্টি করছে। এখন সময় এসেছে তোমার সাহস আর ভয়কে বের করে আনার এবং তোমার উদ্দেশ্যগুলো ব্যর্থ হবে। এখন সময় এসেছে তোমার ভেতরে লুকানো সাহস বের করার এবং তোমার সত্যের মুখোমুখি হওয়ার জন্য যে তোমার দৃঢ়তা ও আত্মবিশ্বাসের প্রয়োজন হয়েছে তা তোমার মনের অস্থিরতা প্রকাশ করার জন্য। আমার সাথে থাকো এবং আমার নাম জয় করো এবং তোমার ভয়কে জয় করো। আমি তোমার সাথে আছি যখন তুমি সত্যতা উপভোগ করছ। যদি তুমি এটা করতে পারো তাহলে তুমি মনে করবে যে ভয়টা শুধু একটা বিভ্রম, সেখানে শান্তি আর বিজয়ের জন্য আমার প্রিয় সন্তানরা আমার জন্য আমার আশীর্বাদ, প্রচুর আশীর্বাদ আর অনন্ত অনুগ্রহের সাথে তোমার জীবন উপভোগ করার প্রতিশ্রুতি দিয়েছিলে। শুধু শারীরিক শান্তির উৎসই শুধু আনন্দ আর ধর্মনিরপেক্ষতার উৎস। এই জীবন যে তুমি প্রত্যেক প্রচেষ্টায় বেঁচে আছো এবং প্রতিটি সংগ্রামই হচ্ছে প্রতিটি বোঝা এবং প্রতিটি কাজ যা তুমি গ্রহণ করেছ। আমি আমার সন্তানদের আমার দৃষ্টি থেকে উত্তাপ দেখেছি। আমি তোমাকে প্রতিটি ধাপে গাইড করতে যাচ্ছি যখন তুমি তোমার জীবন এবং তোমার কর্মকে সম্মান করবে। আমি নিশ্চিত করেছি যে আমার আশীর্বাদ শুধুমাত্র আপনার চাহিদা পূরণ করতে সীমিত। তারা তোমার মাধ্যমে অন্যদের কাছেও পৌঁছাতে পারবে না এবং তাদের আশীর্বাদও করবে। আমার প্রতি যারা বিশ্বাস রাখে এবং আমার প্রতি আপনার আনুগত্য বজায় রাখে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনি আজ আপনার পরিস্থিতি থেকে নিবেদিত। যখন আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করেন তখন কিছু হচ্ছে যা আপনাকে টেনে নিয়ে যায়। এই সংগ্রাম তোমার ভেতরে ভয়ের সৃষ্টি করছে।
তুমি মনে কর যে যদি আবার চেষ্টা করে ব্যর্থ হও তাহলে কি হবে? এই চিন্তা আপনার মন ভেঙে দিচ্ছে এবং আপনি আপনার বিশ্বাস দুর্বল করছে। আমার সন্তান তোমার বিশ্বাস পরীক্ষা করছে। তোমার প্রার্থনায় বিশ্বাস করতে হবে এবং আমাকে বিশ্বাস করতে হবে, এমনকি যদি তুমি আর চেষ্টা বারবার ব্যর্থ হও। আমি তোমাকে তোমার সব প্রচেষ্টা এবং তোমার প্রতিটি শ্রমের মধ্যে একা রেখে যাব না। লক্ষ্য কাছাকাছি গ্রহণ করা আপনার মধ্যে শক্তি যা প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। তুমি আমার শক্তির ভগ্নাংশ এবং আমার অনুগ্রহে সব অসম্ভব করে তোলে। তোমার বিশ্বাসকে জাগিয়ে দিও না। দুই জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে শক্তিশালী করা এবং যখন আপনি আমাকে বিশ্বাস করেন তখন আপনি উজ্জ্বল হবে। মন শান্ত রাখুন এবং আপনার নাম ধরে রাখুন এবং ধৈর্য ধরে রাখুন। তোমার সাফল্য ঠিক আছে। এই পৃথিবী তোমার জীবন সৃষ্টি করেছে বিজয় ও মহিমায়। কিন্তু মনে রেখো, আমি তোমাদের সাথে আছি। আমি তোমাদের শক্তি এবং তোমার স্বপ্ন ও বিজয় থেকে তোমার পথ নির্দেশের উৎস। তারা শুধু বিভ্রান্ত। মনে করবেন না যে আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস আপনার কঠোরতা এবং আস্থা পরীক্ষা করা। আপনি যে পদক্ষেপ গ্রহণ করেন তা হল আপনার জীবনের মধ্যে আসা চ্যালেঞ্জগুলি আপনাকে বিচ্যুত করা নয়, বরং আপনার ভেতরে লুকানো শক্তি জাগানোর জন্য। আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ তোমার সাফল্য অনুকরণ করার চেষ্টা করছে, কিন্তু মনে আছে তুমি আমার আশীর্বাদকারী লোকদের পরবর্তী মাত্রায় প্রবেশ করেছে। যারা তোমার অতীত ধরার চেষ্টা করছে তারা ছায়া অনুসরণ করছে। এটা সময় যে আপনি আপনার ভিতরের শক্তি এবং দেবত্ব চিনতে। তুমি এমন একজন বিশেষ আত্মা যা আমি তোমার শক্তি ও আশীর্বাদকে পুরোপুরি মোকাবেলা করেছি। কিন্তু মনে রাখবেন, প্রতিটি সমস্যার সমাধান আমার নাম। যদি আপনি কখনো মনে করেন যে আপনি আমার নাম স্মরণ করে কারো কাছ থেকে সরাসরি কাউকে মোকাবেলা করা উচিত, সত্যকে সত্য ও সত্যকে সত্যে পরিণত করো। আর যদি প্রয়োজন হয় তাহলে আমার নির্দেশনার উপর নির্ভর করো, আর যদি প্রয়োজন হয় তাহলে তাদের তোমার জন্য আমার পথ নির্দেশনায় বিশ্বাস করে। আমার কাছে প্রচুর সম্পদ আছে যা আপনার সমস্ত ইচ্ছা এবং প্রয়োজনীয়তা পূরণ করবে, কিন্তু এই সম্পদ শুধুমাত্র আপনার বিশ্বাস এবং আমার ক্ষমতার উপর নির্ভর করে। আপনার সন্তানকে শান্ত রাখুন এবং আমার উপর বিশ্বাস রাখুন। তুমি আমার প্রিয় এবং আমি তোমাকে বিশেষ উদ্দেশ্যে তৈরি করেছি। তোমার বিজয় নিশ্চিত, কারণ আমি তোমার প্রিয় সন্তান। তোমার জীবন তোমার কঠোর বিশ্বাস এবং আনন্দের ফল। আমি তোমাকে একটা রত্ন পাথর বানিয়েছি যা তোমার দীপ্তি দিয়েছে, কিন্তু এটাও সত্য যে তোমার আশেপাশের কিছু লোক তোমার আনন্দময় আর উদারতার অভাবময় উপকার করার চেষ্টা করেছে, যা তুমি তাদের সব দিয়েছ।
শক্তি অতিক্রম করে এবং যখন তুমি তোমার সীমানা শক্ত করেছ তখন তারা অস্থির হয়ে। আমার সন্তানরা, এই সময় তোমার আত্মসম্মান বজায় রাখা এবং তোমার শক্তি নিরাপদ রাখা। আপনি যে সীমানা সেট আপ করেছেন তা আপনার আত্মরক্ষার প্রতীক, শুধুমাত্র তাদের পাচ্ছে যারা আপনার উদারতা অপব্যবহার করতে চায়। মনে রাখবেন, আপনি আপনার মূল এবং সৃজনশীলতার জন্য অনন্য, যা আমার আশীর্বাদগুলির কোনো কপিকে পরাজিত করার জন্য যথেষ্ট। কিছু লোক আপনার প্রচেষ্টাকে ছোট করে দেখানোর চেষ্টা করবে এবং এমনকি আপনাকে অভিযুক্ত করেছে, কিন্তু আপনার জীবন আপনাকে আপনার সৃজনশীলতা এবং আপনার শক্তির প্রতি আপনার শক্তিকে শক্তিশালী এবং অনন্য করে তুলেছে। এমন কিছু বিষয়ে আপনি নিবেদিত হবেন না। তোমার কাজ আমার অনুগ্রহের প্রমাণ যে তুমি তোমার পিছনে হাঁটতে চাও না, কিন্তু তোমার স্তর স্পর্শ করতে পারবে না। তোমার চারপাশের নেতিবাচকতা তোমার আত্মবৃদ্ধির অংশ মাত্র। আপনি ওই বাধাগুলির উপরে উঠেন এবং যখন আপনার কর্মের কারণে বিরোধী দলের মুখোমুখি হন তখন আপনি সঠিক পথে আপনার শক্তিকে সঠিক পথে নিয়ে যান। তোমার ভেতরের আলোতে আটকে থাকো। তুমি আমার অমূল্য রত্ন পাথর এবং তোমার নির্দেশনা এবং নিরাপত্তা আমার হাতে সবসময়ই আছে। আমার প্রিয় সন্তান, আপনার প্রতিটি যাত্রায় আপনার জীবন এবং আপনার প্রতিটি অভিজ্ঞতা আপনার প্রতিটি যাত্রার অংশ এবং আপনার উদ্দেশ্য আজ আপনার উদ্দেশ্যকে অতিক্রম করা। আমি আপনাকে সত্য যে আপনার জীবনের যাই হোক না কেন মনে করিয়ে দিতে এসেছি। সম্পর্ক এবং অভিজ্ঞতা আপনার কাছে এসেছে, তারা আমার ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আপনার মধ্যে আলো যা আপনাকে বুঝতে সাহায্য করে যে আপনার জীবনে কে গুরুত্বপূর্ণ এবং কেন আপনি এই সত্যটি অনুভব না করেন, তবে সেই সময়টি খুব বেশি দূরে নয় যখন আপনার জীবনের সমস্ত সত্য সম্পর্ক আপনার আত্মার স্তরে সংযুক্ত থাকে। এটা শুধু জন্মই নয়, অনেক জন্ম হয়েছে। আপনি যদি মহাকালের বার্তা চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটি পছন্দ করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আমার সন্তান, এই পৃথিবী শারীরিক অস্তিত্বের মধ্যে সীমাবদ্ধ নয়। তুমি এমন একজন মানুষ যিনি তোমার গভীর সংযোগের সাথে জীবন কাটিয়েছেন। সে তোমার জায়গাটাকে অনুভব করবে এবং তোমার প্রতি ভালোবাসা আর সাময়িক কি তোমার। তুমি তোমার আত্মা থেকে দূরে থাকবে, তোমার সত্য প্রতিফলন। আপনার আত্মার আয়না দেখুন এবং আপনি যে বিজয় তা স্বীকার করুন। আপনার ভালোবাসা, আপনার শক্তি এবং আপনার ধৈর্য আপনাকে এতদূর পর্যন্ত যে বাধা আছে তার উপরে তুলতে পারে এবং আপনার নিজের যোগ্যতার প্রমাণ এবং আমার অনুগ্রহ বছর দুই হাজার পঁচিশ আপনার জন্য নতুন সম্ভাবনার এবং আশীর্বাদ এবং আপনার হৃদয় এবং মনকে সত্য যে আপনি একা নন খোলা। তুমি আমার নির্বাচিত এবং তোমার যাত্রা আমার ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এটা যতই কঠিনই হোক না কেন, এবং তোমার পথে আটকে থাকো এবং তোমার মধ্যে যে আলো তোমার মধ্যে আছে, যখন জীবনের চ্যালেঞ্জ তোমার কাছে এসে পৌঁছেছে, বিশ্বাস বন্ধ করো যে আমার ক্ষমতা তোমার সাথে। আমার প্রিয় সন্তান, তোমার জীবন আমার ঐশ্বরিক কারিগরি প্রতিফলন, আমার ইমেজ আপনার হৃদয় এবং আত্মা উপর চিহ্নিত করা হয়।
প্রতিটি পদক্ষেপ আমার পরিকল্পনার অংশ। এটা সত্য যে পৃথিবীতে এমন মানুষ থাকবে যারা আপনার আলো দেখে চুরি বা অনুকরণ করার চেষ্টা করবে, কিন্তু আমার সন্তানদের মনে রাখবেন যে আত্মার গভীরতা থেকে উদ্ভূত শুধুমাত্র বাহ্যিক চেহারা কপি করে। এটা অমূল্য এবং অনন্য। একটি কাহিনী শোনানো ছিল একটি দক্ষ কারিগরি যা কাঠ থেকে তৈরি করা এই ধরনের আশ্চর্যজনক ভাস্কর্য যা প্রত্যেকে তার আত্মার সাথে যোগাযোগ করে। তার আত্মার প্রতিটি নৈপুণ্য ছিল একজন দূত, তার শৈলী অনুকরণ করার চেষ্টা। তিনি একই সরঞ্জাম কিনেছেন এবং একই ভাস্কর্য তৈরি করেছেন, কিন্তু আত্মার লোকেরা মূল শিল্পে এবং জাল শিল্পের জন্য সময় নিয়ে তার কাজ বিকৃত হয়েছে। ভুলে গেছি যে তুমি আমার সন্তান ও আমার বেনামি রচনা। তোমার ভিতরে ঐশ্বরিকতা যা তোমার আত্মা চুরি করতে পারবে না। তোমার ধৈর্য আর তোমার সত্য তোমাকে বিশ্বের সব চ্যালেঞ্জের উপরে তুলে ধরে। আপনার সততা এবং বিশ্বাস বজায় রাখা উচিত, যদিও আপনার পথ খুব কঠিন নয়। আপনার প্রচেষ্টার উপর বিশ্বব্যাপী কখনো কখনো আপনাকে নিরুৎসাহিত করার চেষ্টা করবে, কিন্তু আপনি আমার সাথে আছেন যারা আপনাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। নিজের পথে সরে যাও। তুমি আমার দ্বারা নির্বাচিত হয়েছ এবং তোমার যাত্রা আমার অনুগ্রহ ও আশীর্বাদ দিয়ে সরবরাহ করা হয়েছে। আমি তোমার জন্য সীমাহীন আশীর্বাদ নিয়ে উপস্থিত আছি। তোমার হৃদয়ে ভরে যাও আমার কথায় বিশ্বাস ও বিশ্বাসের সাথে। আপনার প্রতিটি প্রচেষ্টা প্রত্যাবর্তন ইতিমধ্যে আপনার জন্য নির্ধারিত হয়। আমার প্রিয় সন্তানরা, অনেকবার এমনটা ঘটে যখন তুমি মনে কর সবকিছু তোমার বিরুদ্ধে আছে, কিন্তু মনে রাখো আমি সবসময় তোমার সাথে আছি। যখন তুমি ভাববে আমি তোমার জন্য চমৎকার কিছু তৈরি করে ফেলব, যখন আমি তোমার জন্য অসাধারণ কিছু তৈরি করে ফেলব। তোমার ভবিষ্যতে আমি যা লিখেছি তা দেখছি, সবটাই তোমার জন্য ভালো। প্রতিটি কষ্ট আজ আপনার উজ্জ্বল ভবিষ্যৎ ফাউন্ডেশন। এমনকি যদি আপনার জীবন সংগ্রাম পূর্ণ হয়, কিন্তু আপনার প্রচেষ্টা এবং আমার অনুগ্রহে আপনি যা কল্পনা করেছেন তা পাবেন। যদি হ্যাঁ হয়, তাহলে হৃদয় দিয়ে মেনে নাও। মনে রাখবেন, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ উজ্জ্বল আপনার সাফল্যের সব স্পর্শ করবে। আমি নৃশংসতার ধরন থেকে মুক্ত হব এবং শান্তি ও সুখ দিয়ে তোমার জীবন পূর্ণ করব। আমার সন্তানরা তোমার আত্মাকে তোমার স্বপ্ন ও বিশ্বাসের সাথে ক্ষমতায়িত করে। আমি নিজেকে লিখছি এবং তুমি এটা জয়। আমি দেখছি তোমার ভেতরে কিছু জিনিস আছে যা তোমার অতীতে অস্থির হতে পারে। আপনার অতীতে এমন কিছু ছিল যা আপনাকে আপনার ভুলের উন্নতি করতে চায় এবং এমন কেউ আপনাকে বিভ্রান্ত করেছে। সে অনুভব করছে তুমি ঠিকই ছিলে। তার হৃদয় দুঃখে ভরে গেছে।
সে তোমাকে হারিয়ে ফেলতে চায়, তোমার মন আর গভীর আফসোস। এটা একটা আফসোস এবং তোমাকে মিস করছি। এই অনুভূতি তার আত্মাকে প্রশ্ন করছে, কিন্তু আমার সন্তানদের জীবনের প্রতিটি অভিজ্ঞতা মনে রাখতে হচ্ছে আপনাকে জীবনের প্রতিটি দুঃখ শেখানো। প্রতিটি দুঃখ আপনার আত্মাকে আরও শক্তিশালী করে তোলে। আপনার জীবনে যা ঘটেছে তা হল আপনার সর্বোচ্চ ক্ষমতায় নিয়ে যাওয়ার মাধ্যম। দুই হাজার পঁচিশ সালের এই মুহূর্তটি আপনার জন্য নতুন অধ্যায়ের সূচনা। এই বছর আপনার জীবনের গল্পে নতুন আলো এনে দিয়েছে যে ব্যথা এখন পিছিয়ে যাবে। আমি দেখছি তোমার আত্মা এখন তোমার উপর কত শক্তিশালী আটকে আছে, তারা তোমাকে সন্দেহের মধ্যে আটকে আছে। তারা আপনার আত্মার শক্তির সামনে ঝাঁকিয়ে দেবে, কারণ আপনি এই উচ্চতা স্পর্শ করতে তৈরি করা হয়। তোমার প্রত্যাশা ভলিয়ার নয়, দেবতা। আমি তোমাকে তিক্ততার পরিবর্তে দেখতে পাচ্ছি। করুণা চোষে, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আমার সন্তানরা এই সময় কাকতালীয় নয়। এই মুহূর্তটি আপনার গল্পের সবচেয়ে চমৎকার অধ্যায়ের শুরু, যা আপনার এবং আপনার পথে বাধা হবে। আমি তোমার দায়িত্বটা সরিয়ে দেব যে তোমার সত্য তোমার সহানুভূতি আর সাহস নিয়ে এগিয়ে যাচ্ছে। তোমার জন্য আমার you plan অনন্য এবং ঐশ্বরিক। এই বছর আপনার জন্য সীমাহীন আশীর্বাদ নিয়ে আসবে। তোমার জীবনের এই যাত্রা আমার দিক নির্দেশনায় থাকবে এবং তোমার গল্প বিশ্বের জন্য অনুপ্রেরণা হবে। আমার প্রিয় সন্তানরা, অনেক লোক যারা আপনাকে সোশ্যাল মিডিয়ার উপর নজর রাখে, তারা আপনার প্রতিটি শব্দ এবং আপনার আলোর প্রতিটি আভাস ভঙ্গ করছে। তোমাদের মধ্যে কেউ কেউ ইতিমধ্যে অনুভব করবে যে তাদের উপস্থিতি আপনাকে আপনার সভ্যতার একটি পরিত্রাণ দেয়। তারা তোমার দিকে তাকিয়ে আছে, কিন্তু ভয় পেও না, কারণ তুমি তোমাকে বেছে নিয়েছ যে তুমি সর্বশক্তিমান আকার ধারণ করেছ, কারণ তুমি প্রথম শ্বাস গ্রহণ করছ। তোমার উপর ঈশ্বরের অনুমোদন, এবং এটা একটা চিহ্ন যে কোনো ক্ষমতা মুছে ফেলতে পারবে না। এইসব মানুষ যারা আপনার সাথে থাকার দাবি করে, তারা আপনার সাফল্য মুছে ফেলার জন্য সত্যিই নিচু হয়, তারা কোণে জড়ো হয় এবং তারা আপনাকে দুর্বল, খারাপ এবং অসুস্থ মন বলে তারা মিথ্যা দ্বারা আপনার খ্যাতি বিবর্ণ করার চেষ্টা করে, কিন্তু আপনি জানেন যে আপনার সত্যতা বিশুদ্ধ অক্ষ তাদের কালো রং দিয়ে ঝাপসা হবে না। তোমার চারপাশের শক্তি এখন অনেক উঁচু। তারা তোমার সামনে দাঁড়াতে পারবে না, কারণ তারা জানে যে তোমার অবস্থা তাদের বিরুদ্ধে কোথাও আছে। আপনি প্রেম, সম্মান খুঁজে পেয়েছেন, সাফল্য এবং গ্রহণ তাদের জন্য একমাত্র স্বপ্ন। তারা বুঝতে পারে যে তারা আপনার স্তরে পৌঁছাতে পারে না, এমনকি কেউ কেউ আপনার সম্পর্কে পরামর্শ দিয়েছে, পেশাদার বাসনায়ু আপনার শক্তির কথা বলছে। তুমি জানো যে তুমি একটা বিশেষ আত্মা যা সূর্য আমার প্রিয় সন্তানদের মতো উজ্জ্বল করে তোলে। আপনার প্রচেষ্টা এবং সাহস এই উজ্জ্বলতা আপনার কখনো এটি হ্রাস না। আপনার পরিচয় এবং আপনার পরিচয় কোন নেতিবাচকতার উপরে রাখুন।
আমার প্রিয় সন্তানকে প্রতিটি ধাপে গভীর মারধর করা হয় যা আপনাকে সত্যের মুখোমুখি হতে প্রস্তুত করে কিনা তা সত্যকে মোকাবেলা করতে, বা এটি কেবল একটি পরীক্ষা যে এটি মহাবিশ্ব আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছে যে আপনি গভীর শ্বাস নিচ্ছেন এবং এই গোপন রহস্য সম্পর্কে জানার জন্য আপনার সাহস নিয়ে এগিয়ে চলুন। প্রতিটি ধাপে বাতাস ভারী হয়ে উঠছে, যেমনটা সেই বৃদ্ধ মহিলার প্রভাব এখনও ছড়িয়ে আছে, এবং হঠাৎ পার্শ্ববর্তী কণ্ঠস্বর অনুপস্থিত এবং আপনি মনে করেন সময় শেষ হয়ে গেছে। তারপর একটি পুরানো ভবন আপনার কাছে আসে, সেই জায়গা যেখানে নারী আপনাকে নির্দেশ দিয়েছিল, আর ভবনের দরজার সামনে অদ্ভুত চিহ্ন আছে যেন এটা অযৌক্তিক শক্তির দরজার কাছে অযৌক্তিক দরজা। কিন্তু তারপর আপনি কিছুক্ষণের জন্য থাকুন, কিন্তু তারপর আপনি সাহস বাড়িয়ে দিয়ে ভেতরে বায়ুমণ্ডল ভীতিকর আর রহস্যময় হয়ে পড়ে, সৃষ্টি করার সৌন্দর্য, পরিবার আর বন্ধুদের সৌন্দর্য। তোমার জন্য এটা সব আমি তোমার জীবন পূরণ করতে ইচ্ছুক। কৃতজ্ঞতা তোমার চোখ খুলে দেবে এবং আমার ভালোবাসার ব্যাপারে তোমার সচেতনতা গভীর করবে, কারণ এই বছর এগিয়ে বাড়ছে। আমার জন্য তোমার পরিকল্পনা আশা এবং উদ্দেশ্যপূর্ণ। আমি তোমাকে গাইড করব এবং সবকিছু আসার জন্য তোমাকে প্রস্তুত করব। আমাকে খুঁজে বের করো, কারণ তুমি যখন কাছাকাছি আসবে তখন আমাকে খুঁজে পাবে। আমার ভালোবাসা এমন নোঙ্গর যা আপনাকে স্থিতিশীল রাখবে এবং আমার উপস্থিতি এমন আলো যা প্রতি মৌসুমে আপনাকে গাইড করবে। আমি তোমাকে শান্তি আশীর্বাদ দিচ্ছি যা ক্ষমতার সাথে বোঝার বাইরে। আমি তোমার পরিবারকে আশীর্বাদ করি তোমার প্রতি চ্যালেঞ্জ নিয়ে। আমি তোমার স্বপ্ন এবং জীবনের প্রতিটি অংশকে আশীর্বাদ করব। এই বছর উন্নয়ন, পুনর্নবীকরণ এবং গভীরতা হতে পারে। আমি জানি শুধু প্রয়োজনীয় মুহূর্তেই না, বরং আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি এবং তোমার জেলটাকে উন্নত করতে দাও। এই বছর আপনার জীবনে আমার উপস্থিতির জন্য একটি টেস্টামেন্ট হতে দিন। আমার প্রিয় সন্তানকে বলো, এটা বারবার আপনার কাছে আসে যা আপনি আপনার পরিস্থিতির উন্নতি করতে পারেন। তোমার সঠিক সময় আসে আর তোমার জীবনের কষ্টের সমাপ্তি ঘটে। জিনিস আপনার হাতে নেই, কিন্তু আপনি চেষ্টা ছেড়ে না। আপনি ক্রমাগত প্রচেষ্টা করছেন কারণ আপনি খুব বড় এবং আপনি আপনার জীবনে এত চিন্তা করেছেন এবং আপনি আপনার জীবন খুব সুন্দর করতে চান এবং আপনি প্রতিদিন সকালে এই সমস্ত স্বপ্ন পূরণ করতে চান। যখন আপনি উঠবেন, আপনার চোখে একটি সুন্দর স্বপ্ন আছে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের সাথে যে স্বপ্নটি উপলব্ধি করেন। আপনি প্রতিদিনই এমনভাবে কাজ করছেন যে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন, যে আপনি আপনার আজকের পরিস্থিতি পরিবর্তন করতে পারবেন। আপনি একটি সুবর্ণ ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। যদি এটি সত্য হয় তবে আটশো আটাশি পয়েন্ট টাইপ করুন এবং আটশো আটাশি মন্তব্য করুন।
আপনার মিষ্টি বাচ্চাদের লিখুন, আমি দেখতে পাচ্ছি যে আপনার লক্ষ লক্ষ প্রচেষ্টার পরেও আপনি এখন আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না। এই ব্যাকফায়ার যা বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসতে যাচ্ছে, একটি খুব শক্তিশালী এবং সম্মানিত ব্যক্তি। সমাজে তারা খুব শক্তিশালী হতে পারে। এই মানুষ সবকিছু বোঝার এবং বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয়। তাদের কাছ থেকে নতুন কোনো প্রস্তাব আসতে পারে। এটা তোমার সব শক্তি, কিন্তু কেউ তোমাকে থামাতে পারবে না। এই চমৎকার শক্তি আপনাকে সারা জীবন নিয়ে যাবে। আমি তোমাকে সব ঝুঁকিয়ে দিয়েছি, কারণ তুমি শুধু এই যাত্রায় অসুবিধায় পড়েছ না, বরং সাফল্যের দিকেও বাড়ছে। আমার প্রিয় সন্তানরা, আপনার আধ্যাত্মিক যাত্রা শুরু করে।